আহ, আমার অনেক ব্যথা লাগছে, প্লিজ ওইখানে হাত দিবেন না।
এই, একদম চুপ, কোনো কথা বলবি না। আজ রাতে তুই শুধুই আমার, চুপ করে শুয়ে থাক।
প্লিজ এভাবে আমার সর্বনাশ করবেন না। এটা ছাড়া আপনি আমার কাছে যা চান তাই পাবেন।
আমার আজকে তোর এসব কথা শোনার টাইম নেই, সো কথা না বলে চুপ থাক। অনেকদিন পর আজ তোকে এভাবে কাছে পেয়েছি।
এই বলে সে আমাকে আরো গভীরভাবে আদর করতে ব্যস্ত হয়ে পড়ল। আমি ব্যথায় কাতরাতে লাগলাম আর তার কাছে অনেক মিনতি করতে লাগলাম যে প্লিজ আমাকে ছেড়ে দিন, কিন্তু সে আমার কোনো কথা না শুনে আমাকে পাগলের মতো করে আদর করতে থাকলো। কিছুক্ষণ পর তার চাহিদা মিটে গেলে সে আমার উপর থেকে নেমে পড়ল। এদিকে আমি তখনও ব্যথায় কান্না করতে থাকি।
অরিতা এত শক্ত করে আমার হাত ধরবে আমি একদমই তা বুঝতে পারিনি। আমি অরিতার দিকে তাকাতেই সে মুখ ঘুরিয়ে নিল। তার মানে অরিতা আমার দিকেই তাকিয়েছিল। ওর অদিকে তার তনয়া আমার বুকটা বারবার কাঁপিয়ে দেয়। এবারও ঠিক তাই হলো। ওর অবনীত মুখশ্রী আমাকে কেমন যেন তোলপাড় করে দেয় সব সময়। অরিতা আমার হাত আরও শক্ত করে ধরল। আমি আস্তে করে বললাম, আমার হাত এত শক্ত করে ধরছো কেন?
এমনি।
কথাটা বলেই অরিতা আরও শক্ত করে হাত ধরল। আমি মুচকি হাসলাম। আকাশে প্রাণজয়া মেঘ জমেছে, ঠিক গভীর কালো না আবার সাদাও না, বোঝাই যাচ্ছে বৃষ্টির মেঘ। যখন তখন বৃষ্টি হতে পারে, তাই রাস্তাটা এখন অনেকখানি ফাঁকা। হালকা ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। বৃষ্টির প্রতীক্ষিত ডাকমান অপনা মিশ্রিত বৃষ্টির বাতাস। আমি ওর দিকে তাকালাম, ও হুট করেই চোখ সরিয়ে নিল। তার মানে অরিতা আমার দিকেই তাকিয়েছিল। আমি বেশ লজ্জা পেলাম। লজ্জামাখো দৃষ্টিতে ওর মুখের এক পাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, চলো ফিরে যাই, আজ
কেন?
বৃষ্টি আসবে এখনই।
আরে মিস্টার তানভীর সাহেব, বৃষ্টি আসবে সেটা তো দেখতেই পাচ্ছি। এ কারণেই তো তোমার সাথে হাঁটতে বের হলাম।
মানে?
মানে তোমার সাথে বৃষ্টিতে ভিজতে ভিজতে লোকালয় পেরিয়ে অনেকটা পথ হাঁটার আমার অনেক দিনের ইচ্ছে।
অরিতার কথা শুনে ঠিক কি বলবো বুঝতে পারছি না। এই মেয়েটা যে এমন কথা বলবে একবারও বুঝিনি। মেন রাস্তার এক পাশ দিয়ে হাঁটছি দুজন। রাস্তায় যারা বৃষ্টির আহ্বানে ছোটাছুটি করছে তারা সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ অরিতার গায়ে তখনও ডাক্তারের পোশাক পরা, তাই হয়তো সবাই এভাবে তাকাচ্ছে। কিছু দূর হাঁটার পর বৃষ্টি শুরু হলো, ঝুমঝুমিয়ে বৃষ্টি। অরিতা আমার ডান হাতটা শক্ত করে ধরল। আমি কেবল ওর দিকে তাকালাম, ও সামনের দিকে তাকিয়ে আছে। হাঁটতে হাঁটতে অরিতা আমার কাঁধে মাথা রাখল। আমি থেমে যাই। কেমন যেন একটা অচেনা অনুভূতির শিহরণ আমার বৃষ্টি ভেজা শরীরটাকে কাঁপিয়ে তুলল। অরিতা কাঁধ থেকে মাথা তুলে বলল,
থেমে গেলেন কেন? অনেকটা পথ হাঁটা বাকি আছে তো।
না, এমনি চলো। অরিতা হাঁটছে আমার কাঁধে মাথা রেখে। বৃষ্টির ফোঁটার মহিকৃত জলশ্রাবণী ওর মুখে এসে পড়ছে। ও চোখ বন্ধ করে নিভৃত এক ভরসায় আমার কাঁধে মাথা রেখে হেঁটে চলেছে। আশেপাশের মানুষগুলো যারা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঠাঁই নিয়েছে সেসব জায়গা থেকে আমাদের দিকে তাকিয়ে হাসছে, আবার অবাকও হচ্ছে। কেউ কেউ তো ফোন বের করে আমাদের ভিডিও বা ফটো তুলতেও ব্যস্ত। আমি আর চোখে সেসব দেখলেও অরিতার কোনো খেয়ালই নেই। ওর হালকা ভূ অ্যাপ্রন দেওয়া চোখ দুটো বন্ধ করে আমার সাথে পা মিলিয়ে হাঁটছে। অরিতা একজন ডাক্তার, প্রচণ্ড রকম সুন্দরী একটা মেয়ে। বলতে গেলে ওর মতো সুন্দরী মেয়ে এই কলোনিতে আর একটাও নেই। ফুপুর সাথে গত 7 মাস আগে যখন অরিতা চেম্বারে আসি তখন ওর দিকে কেবল আর চোখেই তাকিয়েছিলাম আমি। ফুপুকে চেক আপ করার মধ্যেও সে আমার দিকে মাঝে মধ্যে তাকাচ্ছিল, আর আমি ভয়ে চোখ নামিয়ে নেই। একদম অল্প বয়স, এই অল্প বয়সে ডাক্তার হয়ে গেছে ভাবতেও কেমন যেন লাগছে। তার ওপর এলাকাতে তার অনেক নাম ডাক। ফুপুকে সেদিন দেখিয়ে আনার পর কতবার যে এর চেম্বারে অকারণে গিয়েছি তার কোনো শেষ নেই। একদিন তো সরাসরি প্রশ্নও করে বসে ও।
মিস্টার তানভীর সাহেব, আপনার কি কোনো কাজ নেই? সপ্তাহে 4-5 দিন আমার চেম্বারে আসেন কেন?
কোনো উত্তর আমি দেই নাই, কারণ কি বলবো সে সময় মাথাতেই আসেনি। এভাবে আরও কয়েকদিন যাওয়ার পর অরিতা আমাকে বলে,
আজ বিকালে দেখা করবেন।
আচ্ছা। সেদিন বিকালে যখন ওর সাথে দেখা করে আমার দিকে অরিতা অনেকটা সময় তাকিয়ে থেকে সোজাসুজি বলে,
দেখুন তানভীর সাহেব, আমি জানি আপনি রোজ কেন আমার চেম্বারের সামনে ঘুরঘুর করেন। কোনো অসুস্থতা ছাড়াই আমার কেবিনে এসে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকেন। আমি জানি এসব কেন করেন। আমাকে ভালোবাসতে চান, তাই না? তাহলে শুনে রাখুন, আমাকে ভালোবেসে থাকলে এখনই তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আর না হলে প্রচুর কষ্ট পাবেন। আপনাকে ভালোবাসা আমার সম্ভব না। এমনিতেই অনেক ছেলে আমার পিছনে পড়ে থাকলেও আপনার মতো এমন ছ্যাবলামো ছেলে দেখিনি, আর কখনো যেন আমার সামনে আপনাকে না দেখি।
অরিতা কথাগুলো বলে কোনো দিক না তাকিয়ে হনহন করে চলে যায়। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে কেবল চেয়ে থাকি ওর চলে যাওয়ার দিকে। এভাবে অরিতা বলবে আমি তা আগেই আশা করেছিলাম, তাই খুব একটা গায়ে লাগেনি। তবুও কেমন যেন একটা অস্বস্তি লাগছে আমার কাছে। প্রায় মাসখানেক পরে আমি অরিতার সামনে যাই। একদিনে ওর সামনে আমি একবারের জন্য হলেও আসিনি। আমাকে ওর কেবিনের সামনে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আমি ওর দিকে তাকিয়ে একটা বিশ্রী হাসি দিয়ে ওর ডান হাত ধরে একটা কাগজ গুঁজে দিয়ে হনহন করে চলে আসি। কাগজে লেখা ছিল, তুমি নিজেকে যতটা সুন্দর ভাবো তুমি কিন্তু মোটেও সেরকম না। হয়তো তুমি অনেক ছেলের স্বপ্নের বালিকা, কিন্তু আমার কাছে তুমি কোনো স্বপ্ন নও, বাস্তবের এক নীল প্রজাপতি। নীল প্রজাপতি দেখেছ? আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে একবার। আমাকে ভালোবাসো তুমি, এটা সেদিন ওভাবে না বললেও পারতে। কি ভাবো? আমি বুঝি না তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। তোমার মতো মেয়ে আমার পিছনে অনেক পড়েছে, বাট তোমার মতো এইরকম ছ্যাবলা মেয়ে আমি আর দেখিনি। কাগজের অপর পাতায় আমি আমার নাম্বার লিখে দিয়েছিলাম, কারণ অরিতা আমাকে ভালোবাসে না, তাই উল্টোভাবে প্রপোজ করলাম। আর আমি শিওর ও এখন আমার নাম্বারে কল দেবেই, কারণ যেভাবে বলেছি সে কল করতে বাধ্য। সেদিন রাতে ঠিকই ও কল করেছিল। কথার সাথে ঝাড়িও সহ্য করতে হয়েছিল আমার। আর এভাবে ওর সাথে ধীরে ধীরে সখ্যতা তৈরি হয় আমার। কখন যে সে আমাকে গভীরভাবে ভালোবেসে ফেলেছে বালিকা নিজেও তা জানে না। হাঁটতে হাঁটতে হঠাৎ অরিতা থেমে যায়। জননগরী ছেড়ে অনেকটা পথ চলে এসেছি অরিতাকে নিয়ে হাঁটতে হাঁটতে। এখন প্রচণ্ড শীত করছে। মেইন রাস্তার এক পাশে দুজন দাঁড়িয়ে আছি। অরিতা আমার দিকে তাকালো। আমি মুচকি হাসি দিলাম। সে বলে,
এই চলো না ওই কদম ফুল গাছের নিচে দাঁড়াই।
অরিতা আমার কথা শোনার আগে আমার হাত ধরে টেনে নিয়ে চলে যায়। দুজন কপত কপতি বিশাল কদম ফুল গাছটার নিচে এসে দাঁড়িয়েছি। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তখনও প্রকৃতির বিশাল বাহুডোরে। অরিতা গাছের সাথে হেলান দিয়ে দাঁড়ালো। আমি ওর দিকে তাকালাম, ও আমার দিকেই তাকিয়ে আছে। ওর ফর্সা মুখের সরু দুটো ঠোঁটের ওপরে একটা কালো তিল। বর্ষার পানিতে দুজনে ভিজে একাকার, কেমন যেন সে কেঁপে উঠল। আর তার কেঁপে ওঠার বহিঃপ্রকাশে ওর ঠোঁট যুগলও কেঁপে উঠল। অরিতা তখনও গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে। দুজনের প্রেম হলেও অরিতাকে আমি ওর অনুমতি ছাড়া হাতটাও কোনোদিন ধরিনি। আর আজ সে প্রথমবার আমার হাত শক্ত করে ধরে কাঁধে মাথা রেখে অনেকটা পথ হেঁটেই চলে এসেছে। আমি অরিতার দিকে সরু চোখে তাকালাম। ওর চোখের পাতা স্থির হয়ে গেছে। দুজন খুব কাছে চলে এসেছি। অরিতা হুট করে চোখ বন্ধ করে নিল। আমি আরেকটু ওর কাছে সরে আসলাম। তারপর কয়েক সেকেন্ড ওর নির্লিপ্ত প্রবহমান আচ্ছান্নিত বিশাল অগ্রাসী ঠোঁটে নিজের ঠোঁট লাগিয়ে চুমু খেলাম। কখন যে নিজের চোখ বন্ধ করে ফেলেছি বুঝতেই পারিনি। এভাবে হয়তো 30 বা 40 সেকেন্ড হবে। অরিতা ধাক্কা দিয়েই ছাড়িয়ে নিল নিজেকে। আমি কিছুটা সরে যেয়ে মাথা নিচু করে নিলাম। নিজেকে প্রস্তুত করতে লাগলাম ওর থেকে কষে দুটো চড় খাওয়ার। মনে মনে বলেই নিয়েছি, তানভীর সাহেব চুমু খেয়েছ, চড় খাবে না তা কি হয়? কিন্তু অরিতা আমাকে অবাক করে দিয়ে আমাকে কষে জাপটে জড়িয়ে ধরল। আমার বুকে মাথা রেখে সে আমাকে জড়িয়ে আছে। আমিও তাকে জড়িয়ে ধরতে যাব, তখনই অরিতা বলে,
আমাকে চুমু খাওয়ার শাস্তি হলেও এখন ভেজা এই কদম গাছে উঠে আমার জন্য ফুল পেড়ে আনবে।
কি? এই ভেজা গাছে এখন আমি উঠব কি করে?
তা আমি কি জানি, যা বলছি তাই করো।
ধুর, ভালো লাগে না। আমি আর কি ভেজা কদম গাছে ওঠার ট্রাই করছি, আর অরিতা নিচে কাদায় বসে বসে আমাকে উৎসাহ দিচ্ছে। যখন কিছুটা উঠে পড়ে যাচ্ছি তখন সে উচ্চস্বরে হেসে উঠছে, আর ওর সেই উচ্ছৃঙ্খল হাসি দেখতে দেখতে নতুন করে প্রেমে পড়েছি আমি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।